সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই রানন্দিত জয়গুরু। আশা করছি আপনারা ঠাকুরের দয়ায় খুব ভালো আছেন। আজকে আমি ইষ্ট আলোচনা করব আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর দীক্ষার বিষয় কি বলেছেন। গামছা দিয়ে মুখটা মুছে শ্রী শ্রী ঠাকুর বললেন, দীক্ষা মূল জিনিস, দীক্ষা যত হয় তত মঙ্গল। তাতে শুধু যে ভারতেই উপকার হবে তা নয়, জগতেরও শান্তি হবে। দীক্ষা যাতে সর্বত্র হয় সেই জন্য অগণিত ঋত্বিকের দরকার। ঋত্বিক দিয়ে ছেয়ে ফেলতে হবে সব জায়গায়। দীক্ষার কাজ যদি দ্রুত এগোতে থাকে, পরমপিতার নামে মানুষ যদি সঙ্গবদ্ধ হয়, ওই এক ঢিলে অনেক পাখি মরবে। অবশ্য আমরা কারো মরণ চাই না, আমরা চাই সবাই বাঁচুক, সবাই সুখে থাকুক এবং এই পথের অন্তরায় যা তার সমাধান হোক। কঠোর জীবন সংগ্রামে কিভাবে টিকে থাকা যায় সেই সম্বন্ধেই কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি বুঝি রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে কে। তার মানে যে কৃষ্ণের অর্থাৎ ইষ্টের নীতি বিধি ও স্বার্থ প্রতিষ্ঠাকে অনুক্ষণ রেখে তার বেঁচে থাকার পথ প্রশস্ত হয় এবং যে ওইগুলিকে অবজ্ঞা করে জীবন তার পক্ষে ভয়সংকুল হয়ে ওঠে। পরমপিতা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের বললেন। আবার পরম পূজনীয় শ্রী শ্রী অবিন দাদা কি বললেন? পরম পূজ্যপাদ অবিন দাদা বললেন, ঠাকুরের কাজ অভাবে হয় না। শরীর ভেঙে যাবে, মাথার চুল সব উঠে যাবে, নিজেকে বৃদ্ধ বৃদ্ধ বলে মনে হবে, রুগ্ন শরীর ছুটতে হবে, তবুও তাকে দেওয়ার জন্য রাজি থাকতে হবে, তার জন্য করার জন্য রাজি থাকতে হবে, তবেই না তার কাজ হবে।
কত সুন্দরভাবে আমাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছেন এই ঠাকুরের কাজে লেগে পড়ার জন্য, ঠাকুরের কাজে কাজ করার জন্য আমরা যাতে সবাই দেশের সমস্ত মানুষ ভালো থাকি। কিন্তু আমরা মূর্খ, আমরা ঠাকুরের কথা বুঝেও বুঝি না, দাদাদের কথা বুঝেও বুঝি না, অবুঝার ভান করি। তাই সবার কাছে অনুরোধ, আপনারা সবাই ঠাকুরের কাজ খুব ভালো করে করেন। এরকম না সংসার ছেড়ে দিয়ে করতে বলছে তা নয়, সংসার সামলায়ে যেইটুকু টাইম পাবেন ঠাকুরের কাজে লেগে পড়েন। দেখবেন আপনি ভালো থাকবেন, আপনার সমাজ ভালো থাকবে, আপনার দেশ ভালো থাকবে, আপনার আত্মীয় পরিজন, ছেলে সন্তান সবাই ভালো থাকবে। ভালো থাকলেই আপনি মনে করবেন আপনার ঠাকুরের কাজ করা সার্থক হয়েছে। নালে এই জন্মে ঠাকুরকে পেয়ে যদি আমরা ঠাকুরের কাজই করে না যেতে পারলাম, তাহলে মানুষে জন্ম নিয়ে আমাদের কী লাভ হলো? জয়গুরু সকলকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়গুরু।